এক বনে থাকত এক চঞ্চল কাঠবেড়ালি আর এক পরিশ্রমী বাবুই পাখি। কাঠবেড়ালি সারাদিন গাছে গাছে দৌড়ে বাদাম খেত, আর বাবুই পাখি খড় পাতা দিয়ে বানাত সুন্দর ঝুলন্ত বাসা। একদিন কাঠবেড়ালি বলল, বাবুই ভাই, তুমি সারাক্ষণ কাজ করো, একটু খেলো না? বাবুই হেসে বলল, তুমি শুধু বাদাম খাও, চলো দেখি কে সুন্দর কিছু বানাতে পারে। দুজনেই কাজ শুরু করল। বাবুই মন দিয়ে বানালো নিখুঁত এক বাসা, আর কাঠবেড়ালি বানালো বাদাম বাড়ি। কিন্তু বানাতে বানাতে বাদাম খেয়ে নিজের বাড়িটাই অর্ধেক খেয়ে ফেলল। সবাই হাসতে লাগল। বাবুই বলল, বন্ধু, কাজের সময় খাওয়া ঠিক না। কাঠবেড়ালি হেসে বলল, তাহলে পরের বার তোমার বাসাই থাকব। তারপর থেকে দুজনেই হল ভালো বন্ধু, আর জঙ্গলে প্রতিদিন তাদের হাসির আওয়াজে ভরে উঠত। শিক্ষা: কাজের সময় মনোযোগ আর বন্ধুত্বে মজা, দুটোই দরকার।